হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বরাবর মতো চলে আসলাম নতুন আরেকটি চমৎকার ভিডিও নিয়ে। আজকে হচ্ছে ইনকো ব্র্যান্ড একটি এয়ার ইম্প্যাক্ট রেঞ্জ দেখানোর চেষ্টা করব। এটা হচ্ছে ইনকো ব্র্যান্ডের হচ্ছে কম বেশির সাহায্যে আপনার হাফ ইঞ্চি সাইজের একটা এয়ার ইম্প্যাক্ট রেঞ্জ। আমাদের কাছে কিন্তু এক ইঞ্চিও আছে, হাফ ইঞ্চিও আছে, থ্রি ফোরও আছে। এটা হচ্ছে এক এক ইঞ্চি সাইজের। এটার মধ্যে আপনার স্পিডটা কমাতে পারবেন, বাড়াতে পারবেন। ফরওয়ার্ড এবং রিভার্স দুইটাই স্পিড কমানো এবং বাড়ানোর অপশন আছে। তারপর দেখছেন টুইন হ্যামারিং মেশিন অপশন আছে। এটার মধ্যে তিনটা সকেট দেওয়া আছে, তিনটা সকেট দেওয়া আছে। এটার সাথে আলাদাভাবে কিনতে হবে না, তিনটা সকেট সাথেই দেওয়া আছে। ফরওয়ার্ড রিভার্স অপশন পাবেন। হাফ ইঞ্চি সাইজের মেশিনটা, এটা এনএম দুশো ছয়শো দশ এনএম হাফ ইঞ্চি সাইজ, আর ছয় দশমিক আপনার তিন বার বা একশো পিএস একশো পঞ্চাশ পিএসএ বলতে পারেন আপনারা। হাফ ইঞ্চি সাইজ সকেট কিন্তু আপনার তিনটা সাথে ফ্রি দেওয়া আছে, আলাদাভাবে কিনে নিতে হবে না, ফ্রি দেওয়া আছে। তাছাড়া এটা কানেকশন যে আপনার দিবেন কম্প্রেসারের সাথে পাইপের সাথে, ওটাও কানেক্টিং আপনার হচ্ছে নজল দেওয়া আছে এটার সাথে, আলাদাভাবে কিনতে হবে না। মেশিনটা আমি দেখাচ্ছি, খুবই হেভি একটা মেশিন। যারা হচ্ছে পাওয়ারফুল একটা হেভি মেশিন নিতে যাচ্ছেন তারা নিতে পারেন। আমাদের কাছে ইনকো কিন্তু হাফ ইঞ্চি সাইজের দুইটা মডেল আছে এয়ার ইম্প্যাক্ট রেঞ্জের মধ্যে। তাছাড়া আপনাদের ব্যাটারি চালিত আছে এবং হচ্ছে আপনার ব্যাটারি চালিত ছাড়া যদি আপনি ইলেকট্রিক নিতে চান ইলেকট্রিকও আছে। হাওয়ার মেশিন ইম্প্যাক্ট রেঞ্জ আছে, ইলেকট্রিক আছে, ব্যাটারি চালিত আছে, তিনটা কিন্তু আমাদের কাছে আছে। সাইজ হচ্ছে হাফ ইঞ্চি পাবেন, থ্রি ফোর পাবেন আর এক ইঞ্চি পাবেন। তিনোটা মডেলই কিন্তু বর্তমানে আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। যারা হচ্ছে হেভি ইন্ডাস্ট্রিয়াল কোয়ালিটি নিতে যাচ্ছেন, লং টাইম একটা মেশিন ব্যবহার করবেন, তারা কিন্তু চোখ বন্ধ করে ইনকো মেশিনটা নিতে পারেন। তাছাড়া কিন্তু আমাদের কাছে টোটালের আছে, আমাদের কাছে ক্রাউন ব্র্যান্ডের পেয়ে যাবেন, টোলসেন ব্র্যান্ডের পেয়ে যাবেন। এই ধরনের আপনার হচ্ছে ইম্প্যাক্ট রেঞ্জগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। যার যে সাইজ প্রয়োজন হবে আমাদের Imo Number হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, দেওয়া যাবে ইনশাল্লাহ। আপনার সরাসরি আমাদের শপে এসে নিতে পারবেন, অথবা চাইলে আপনি অনলাইনে কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। কিছু টাকা অ্যাডভান্স করতে হবে, বাকিটা কন্ডিশনে চলে যাবে। আমাদের শপের লোকেশনটি হচ্ছে আপনার Sundarban Square market এবং নবাবপুর, দুই জায়গায় কিন্তু আমাদের দোকান আছে। দুইটা দোকানের শোরুমের অ্যাড্রেস আপনার লিস্ট বক্সে পেয়ে যাবেন ইনশাল্লাহ। সাপ্তাহিক বন্ধ হচ্ছে শুক্রবার, এছাড়া কিন্তু শনি থেকে বৃহস্পতিবার সকাল দশটা থেকে রাত্রে আটটা পর্যন্ত আমাদের শপটা ওপেন থাকে। অবশ্যই আসার আগে একটা কল দিয়ে আসবেন, যদি সরকারি কোনো বন্ধ থাকে সেক্ষেত্রে আপনাকে জানিয়ে দেওয়া হবে। আসার আগে অবশ্যই আমাদের গ্রামীণ যে নাম্বারটা আছে, গ্রামীণ নাম্বার একটা কল দিয়ে আসতে পারেন। আমাদের দুইটা নাম্বার আছে, দুইটা কিন্তু স্ক্রিনে পেয়ে যাবেন। দুইটা নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে, যোগাযোগ করে তারপরে আসার চেষ্টা করবেন। আর যারা অনলাইনে নিতে চান কিছু টাকা অ্যাডভান্স করে সুন্দরবন, এজিআর, এসএ পরিবহন অথবা যে কোনো কুরিয়ারের মাধ্যমে কিন্তু নিতে পারেন আপনারা। হোম ডেলিভারি যদি চান হোম ডেলিভারি দেওয়া যাবে। হোম ডেলিভারি চার্জটা একটু বেশি লাগবে। হোম ডেলিভারি আপনার চৌষট্টি জেলায় নিতে পারবেন, নিজ এলাকায় আপনার মাল দেখে তারপর পেমেন্ট করে নিতে পারবেন হোম ডেলিভারির সাহায্যে। কিছু টাকা অ্যাডভান্স করতে হবে, বাকিটা কন্ডিশনে চলে যাবে। ভিডিওর এই পর্যায়ে সকলকে ধন্যবাদ চ্যানেলকে সাবস্ক্রাইব করার জন্য। দেখাবে নতুন একটি চমৎকার ভিডিও। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।